বন্ধুরা, আপনারা সবাই তো Rakib Hossain, Ritu Hossain, Nusrat Jahan Ontora এবং সানজিদা স্নিগ্ধা তাদের ব্লগ ভিডিওগুলো আপনারা সকলেই দেখেছেন। তো আপনারা কি একটা জিনিস জেনেছেন, Rakib Hossain, Ritu Hossain, Nusrat Jahan Ontora এবং সানজিদা স্নিগ্ধা কোন ক্লাসে পড়াশোনা করেন?
সেন
না জানলে সমস্যা নাই, আজকের ভিডিওতে সবকিছু জানতে পারবা। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। তো বলি কি, ভিডিওটা না টাইনা ভিডিওতে লাইক মেরে ঝটপট বৈশা পড়ুন ভিডিও দেখার জন্য।
প্লিজ
তো বন্ধুরা চলুন আজকের ভিডিওতে আমরা জেনে আসি Rakib Hossain, Ritu Hossain, Nusrat Jahan Ontora এবং সানজিদা স্নিগ্ধা কোন ক্লাসে পড়াশোনা করে। তো আবারও একটা কথা বলে দিই আপনাদের কাছে, আমার চ্যানেলটা খুবই খুবই ছোট, একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমার একটা ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ।
করে কারণ
তো যাই হোক, সর্বপ্রথম রয়েছে বাংলাদেশের জনপ্রিয় মেয়ে ইউটিউবার সানজিদা স্নিগ্ধা।
সাদা
সানজিদা স্নিগ্ধা হইলো আমাদের বাংলাদেশের একজন অল্প বয়সের জনপ্রিয় মেয়ে ইউটিউবার। সানজিদা স্নিগ্ধার ইউটিউব চ্যানেলে বর্তমানে অনেক পরিমাণে সাবস্ক্রাইবার রয়েছে। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাত লাখেরও কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে এবং কি সানজিদা স্নিগ্ধা মোটা অঙ্কে ইউটিউব থেকে টাকাও ইনকাম করে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকার উপর।
সে সে
তো চলুন এবার আমরা জেনে আসি সানজিদা স্নিগ্ধার পড়াশোনা বিষয়টা।
পরে
সানজিদা স্নিগ্ধা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছে। তো এইখানে দুঃখজনক বিষয় হয়েছে সে দুই বিষয়ে ফেল করেছে।
সেন সে
সানজিদা স্নিগ্ধা তার ইউটিউব চ্যানেলে প্রতিদিনই শর্ট আপলোড দিয়ে থাকে এবং কি টিকটকে ভরপুর বিনোদন দেয় পাবলিককে।
কেন
তো বন্ধুরা, আপনাদের কাছে সানজিদা স্নিগ্ধার ব্লগ ভিডিও অথবা শর্ট ভিডিওগুলো এবং টিকটক ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ। তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের আদরের ছোট বোন ritu hossain. Ritu hossain হয়েছে রাকিব হুসাইনের আদরের একবারে ছোট বোন।
বোন
ritu hossain হয়েছে আমাদের বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার এবং কি মেয়ে ইউটিউবারের মধ্যে সে টপ টেনে রয়েছে এবং কি তার বর্তমানে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে পাঁচ মিলিয়নের উপরে।
এ সে
তো ritu hossain কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার উপরে।
রে
তো যাই হোক, এবার আমরা শুনে আসি ঋতু হুসাইনের পড়াশোনা বিষয়টা।
রে টা
রাকিব হুসাইনের ছোট বোন ritu hossain, তাকে কিছুদিন আগে ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছিল তুমি কোন ক্লাসে পড়াশোনা করো, তারপর সে উত্তরে যা বলে সেটা ভিডিওতেই দেখে নিন।
তারো
না, আমি এখন ফাইভে পড়ি না, আমি এখন এইটে নাইনে।
রাকিব হুসাইনের ছোট বোন ঋতু হুসাইনের ব্লগ ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বুঝিয়ে দিবেন। তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরার বোন ইতি।
ই
ইতি হইল বাংলাদেশের একজন জনপ্রিয় অত্যন্ত মেয়ে ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে তেরো লক্ষের উপরে সাবস্ক্রাইবার রয়েছে।
বার সে
ইতি প্রতি মাসে ইউটিউব থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে প্রায় তিন থেকে চার লক্ষ টাকার উপরে। তো ইতির পড়াশোনা বিষয়টা হচ্ছে ইতি বর্তমানে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করতেছে।
সে
তো বন্ধুরা, ঐশী জাহান ইতির ব্লগ ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের ভাগ্না ইয়াসিন হুসাইনের ওয়াইফ মিথিলা রহমান।
বেন মান
মিথিলা রহমান হচ্ছে বাংলাদেশের মধ্যে একজন অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার।
বার
মিথিলা রহমান একজন পেশায় টিকটকার অথবা ইউটিউবার এবং কি মিথিলা রহমানের ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে সাত লাখেরও বেশি এবং কি মিথিলা রহমান প্রতি মাসে ইউটিউব থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে প্রায় এক থেকে দুই লক্ষ টাকার উপর।
টি
তো যাই হোক, এবার আমরা মিথিলা রহমানের পড়াশোনা বিষয়টা জেনে আসি।
রে সি
ইয়াসিন হুসাইনের ওয়াইফ মিথিলা রহমান বর্তমানে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করতেছে। তো ইয়াসিন হুসাইনের ওয়াইফ মিথিলা রহমানের ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টে।
সে।
তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা। নুসরাত জাহান অন্তরা হয়েছে বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবারের ওয়াইফ এবং কি তিনি মেয়ে ইউটিউবারের মধ্যে টপ টেনে রয়েছে। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে ফাইভ মিলিয়নের উপরে এবং কি তার ফেসবুক পেজে ফলোয়ার রয়েছে ফাইভ মিলিয়ন ফাইভ পয়েন্ট।
সে
তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে, প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার উপরে। তো যাই হোক, এবার আমরা রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরার পড়াশোনা বিষয়টা জেনে আসি। রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরার পড়াশোনা বিষয়টা হচ্ছে তিনি এত বেশি পড়াশোনা করেনি। আর হ্যাঁ, আপনাদের কাছে একটা কথা বলে রাখা ভালো, নুসরাত জাহান অন্তরার ফ্রেন্ড যদি হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইন। রাকিব হুসাইন হচ্ছে বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান ইউটিউবার এবং কি ব্লগার। রাকিব হুসাইনের প্রত্যেকটা ভিডিও মানে মিলিয়ন মিলিয়ন ভিউ এবং কি রাকিব হুসাইনের ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে একুশ মিলিয়নের উপরে এবং কি রাকিব হুসাইন তার ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে, প্রায় বিশ থেকে বাইশ লক্ষ টাকার উপরে। তো বন্ধুরা, রাকিব হুসাইনের পড়াশোনা বিষয়টা হচ্ছে রাকিব হুসাইন ঢাকা কিনো একটা কলেজে পড়াশোনা করতা। তবে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইন সে যে কোন ক্লাসে পড়াশোনা করে সেটা আজ পর্যন্ত আমরা জানতে পারি না।
সে।
তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা ওদেরকে নিয়ে এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।